স্বাগতম সবাইকে। আজ আমরা কোরআনের একটা বিশেষ আয়াতের গভীরে ডুব দেব। আয়াতটা বেশ ইন্টারেস্টিং। অন্যায়কারী আর যারা সত্য গোপন করে তাদের মনস্তত্ত্ব, বিশেষ করে তাদের যে মৃত্যুভয়, তা নিয়ে কথা বলে। আজকে আমরা চেষ্টা করব এই আয়াতের আসল বার্তাটা বুঝতে আর দেখতে যে আজকের দিনেও এটা কতটা প্রাসঙ্গিক। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, অবশ্যই। আর এই ধরনের আলোচনা আত্মপ্রতিফলনের জন্য কিন্তু খুব দরকারি। আমাদের কাজ আর তার পরিণতির মধ্যে যে একটা যোগসূত্র আছে সেটা বোঝাটা জরুরি, তাই না? এটা আমাদের জীবনটাকেও অন্যভাবে দেখতে সাহায্য করে।
একদম। তো যে আয়াতটা নিয়ে আজ কথা বলছি সেটা হলো সূরা আল বাকারাহার ৯৫ নম্বর আয়াত।
আচ্ছা, আমি আয়াতটির তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন।
আর এই আয়াতের বাংলা অনুবাদটা হল, তারা কখনোই তা মৃত্যুকে কামনা করবে না, তাদের হাত যা আগেই পাঠিয়ে দিয়েছে, মানে তাদের আগের করা অপরাধের কারণে, আর আল্লাহ জালিমদের সম্পর্কে সবিশেষ অবগত।
এই আয়াতটা নাজিল হওয়ার পেছনে একটা কারণ বা প্রেক্ষাপট আছে, যাকে আমরা শানে নুজুল বলি। সেই সময়ে মদিনার কিছু ইহুদি তারা বেশ জোরের সাথেই দাবি করত যে জান্নাত বা বেহেশত শুধু তাদের জন্যই রাখা হয়েছে, আর কারোর জন্য না।
ও আচ্ছা, বেশ বড় দাবি।
হ্যাঁ, তো আল্লাহ তখন তাদের একটা চ্যালেঞ্জ দিলেন। বললেন, তোমরা যদি তোমাদের এই দাবিতে সত্যিই বিশ্বাসী হও, যদি সত্যিই মনে করো জান্নাত শুধু তোমাদেরই, তাহলে মৃত্যু কামনা করে দেখাও, মানে প্রমাণ করো।
কিন্তু তারা কি সেই চ্যালেঞ্জ নিয়েছিল? আমার তো মনে হয় না।
ঠিক ধরেছেন, তারা পারেনি, নিতে সাহসী পায়নি। কারণটা হলো, তারা আসলে মনে মনে ঠিকই জানত যে তারা আল্লাহর অনেক আদেশ মানেনি, অনেক অন্যায় করেছে, অনেক পাপ তাদের জমে গেছে। নিজেদের এই সব কাজের জন্যই তাদের ভেতরে ভেতরে একটা ভয় ছিল, একটা অনিশ্চয়তা ছিল যে তারা আদৌ জান্নাতের যোগ্য কিনা, তাই আর মৃত্যু কামনা করার সাহস দেখাতে পারেনি।
আয়াতের দুটো অংশ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। একটা হলো এই যে ওয়ালাইয়াতামান্নাউহু আবাদা, মানে তারা কখনো কোনোদিনই মৃত্যুর কামনা করবে না।
একদম, এটা খুব স্পষ্ট করে বলা হয়েছে। আর কেন করবে না সেটার কারণও তো পরেই বলে দেওয়া হয়েছে।
বিমা কদ্দামাত আইদিহিম,
বিমা কাদ্দামাত আইদিহিম মানে
মানে হলো তাদের নিজেদের হাত যা আগে পাঠিয়েছে। সহজ কথায় বললে তাদের নিজেদের করা কাজ, তাদের কৃতকর্ম,
তাদের অতীতের সব পাপ, অন্যায়, আল্লাহর হুকুম অমান্য করা, এই সব কিছুই তাদের মনে এমন একটা ভয় তৈরি করেছিল যে তারা মৃত্যুকে এড়িয়ে চলতে চাইত।
তার মানে এই ভয়টা বাইরের কোনো চাপ না, বরং তাদের নিজেদের ভেতরের উপলব্ধি, নিজেদের কাজের ফল।
ঠিক তাই। ব্যাপারটা পুরোপুরি তাদের নিজেদের কর্মের সাথে যুক্ত। তারা নিজেরাই একরকম নিশ্চিত ছিল যে তাদের এই কাজগুলো পরকালে তাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরং শাস্তির কারণ হবে। আর আয়াতের শেষ অংশটা দেখুন, ওয়াল্লাহু আলিমুম বিয্যালিমিন, আল্লাহ জালিমদের সম্পর্কে সবিশেষ অবগত। এটা আমাদের মনে করিয়ে দেয় যে
যে মানুষ যতই লোকানোর চেষ্টা করুক না কেন,
হ্যাঁ, মানুষ যতই তার অন্যায়, তার পাপ গোপন রাখুক, আল্লাহ কিন্তু সব জানেন। যারা জালিম, যারা অন্যায়কারী, তাদের কোনো কিছুই আল্লাহর অজানা নয়।
তাহলে এই আয়াত থেকে একটা বড় শিক্ষা কি এটা যে যারা নিজেদের অন্যায় কাজ সম্পর্কে জানে বা বোঝে, তারা আসলে পরকালের মুখোমুখি হতে ভয় পায়, মৃত্যু চায় না?
হ্যাঁ, একেবারে মূল শিক্ষা এটাই। আর এই ভয়টা তাদের হাতের কামাই, মানে তাদের নিজেদের করা কাজের সরাসরি ফল। আর দেখুন, এই ভয়টা কিন্তু শুধু পরকালের কোনো বিমূর্ত ধারণা না, আমাদের বাস্তব জীবনেও এর অনেক উদাহরণ আমরা দেখি, তাই না?
যেমন? কিছু উদাহরণ দিলে মনে হয় ভালো হয়।
অবশ্যই। ধরুন একজন অপরাধী, সে পুলিশ দেখলেই পালায় বা আড়াল খোঁজে। কেন? কারণ সে জানে তার অপরাধের কথা।
ঠিক।
কিংবা ধরুন যে ছাত্রটা একদম পড়াশোনা করেনি, পরীক্ষার তারিখ ঘোষণা হলে তার ভেতরটা কেঁপে ওঠে, আতঙ্কিত হয় সে।
হ্যাঁ, এটা তো খুবই পরিচিত উদাহরণ।
আবার ধরুন একজন অসৎ ব্যবসায়ী, অডিটের কথা শুনলেই তার কপালে ভাঁজ পড়ে, সে ঘামতে শুরু করে, কারণ সে জানে তার হিসাবে গড়বড় আছে। একইভাবে হয়তো একজন মিথ্যাবাদী, সেও পরীক্ষার হলে ঢুকতে বা সত্য প্রকাশ পায় এমন পরিস্থিতিতে পড়তে ভয় পাবে।
আরেকটা উদাহরণ হতে পারে চোর। রাতে হঠাৎ যদি পুলিশের গাড়ির সাইরেন শোনে বা তল্লাশির খবর পায়, সে ভয় পাবেই।
একদম। এগুলো সবই কিন্তু একই মূল নীতির প্রকাশ, কৃতকর্মের ভয়।
আর এর উল্টো দিকটাও তো তাহলে সত্যি, তাই না? যারা সৎ, যারা নির্দোষ।
নিশ্চয়ই, যে মানুষটা সত্যি নির্দোষ, সে তো আদালতে দাঁড়াতে বা সত্য কথা বলতে ভয় পাবে না, তার ভেতরে সেই জোরটা থাকবে। এই কারণেই দেখবেন যারা পাপে নিমজ্জিত তারা সাধারণত মৃত্যুকে ভীষণ ভয় পায়, কারণ মৃত্যু মানেই তাদের কাছে কৃতকর্মের হিসাব দেওয়ার সময়। কিন্তু একজন সৎ পুণ্যবান মানুষ, তিনি হয়তো মৃত্যুকে অতটা ভয় পান না, তিনি হয়তো মৃত্যুকে আল্লাহর সাথে মিলিত হওয়ার একটা উপায় বা সুযোগ হিসেবেও দেখতে পারেন।
এই যে ভয়ের কথা আসছে বারবার, এটা কি কেবলই পরকালের শাস্তির ভয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণও আছে? মানে মানুষের ভেতরের যে অপরাধ বোধ, সেটা কিভাবে তার আচরণকে এতটা প্রভাবিত করে?
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। অবশ্যই এর একটা গভীর মনস্তাত্ত্বিক দিক আছে। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, আধুনিক মনোবিজ্ঞানও কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলে। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের ভেতরে যখন অপরাধ বোধ জমা হয়, মানে যাকে আমরা গিল্ট ফিলিং বলি, সেটা তার আচরণ, তার অনুভূতি, তার সিদ্ধান্ত সবকিছুর ওপর দারুণ প্রভাব ফেলে।
কিভাবে?
দেখুন, যে অন্যায় করেছে বা পাপ করেছে, সে হয়তো বাইরে সেটা স্বীকার করছে না, কিন্তু তার অবচেতন মন তো জানে। সে জানে যে একদিন এর একটা পরিণতি আসতে পারে, একটা হিসাব দিতে হতে পারে। আর মৃত্যু হল জীবনের সেই অনিবার্য সমাপ্তি, যার পরে আর পালানোর পথ নেই। তাই মৃত্যু বা মৃত্যুর চিন্তা তার কাছে একটা চরম ভীতিকর বিষয় হয়ে দাঁড়ায়, সেই কৃতকর্মের মুখোমুখি হওয়ার ভয়।
এটার কি কোনো আধুনিক বা সমসাময়িক উদাহরণ দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই। ধরুন কোনো দুর্নীতিবাজ রাজনৈতিক নেতা বা কোনো বড় মাপের অপরাধী। তারা দেখবেন প্রায়শই অসুস্থতার ভান করে বা অন্য কোনো উপায়ে বিচার বা শাস্তিকে এড়াতে চায়। তারা আসলে জবাবদিহিতা বা শাস্তিকে ভয় পায়। মৃত্যু তাদের কাছে সেই চূড়ান্ত জবাবদিহিতার একটা প্রতীক হয়ে ওঠে। তাই তারা এই প্রসঙ্গটা এড়িয়ে চলে, মৃত্যুকে ভয় পায়।
তার মানে ধর্ম আর বিজ্ঞান বা মনোবিজ্ঞান দুই দিক থেকেই একই কথা বলা হচ্ছে।
অনেকটা তাই। দুটো দৃষ্টিকোণই এক জায়গায় এসে মিলছে যে ভেতরের অন্যায়বোধ বা অপরাধবোধ মৃত্যু ভয়কে বহুগুণে বাড়িয়ে দেয়। আর উল্টো দিকে যারা জীবনের ন্যায়পথে চলেছেন, যাদের মনে ওই অপরাধবোধটা নেই বা কম, তাদের মধ্যে মৃত্যু নিয়ে এতটা আতঙ্ক বা ভয় দেখা যায় না। তারা হয়তো মৃত্যুকে জীবনের একটা স্বাভাবিক পরিণতি বা স্রষ্টার কাছে ফিরে যাওয়া বা এমনকি চিরশান্তির দরজা হিসেবেও গ্রহণ করতে পারে।
বাহ, খুব পরিষ্কার একটা চিত্র পাওয়া গেল। তাহলে আজকের আলোচনাটা যদি আমরা একটু গুটিয়ে আনি, তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে যে মানুষ, বিশেষ করে যারা অন্যায়কারী বা জালিম, তারা মৃত্যুকে ভয় পায় মূলত নিজেদের কৃতকর্মের কারণে। কারণ তারা জানে বা আশঙ্কা করে যে পরকালে তাদের এই কাজের জন্য জবাবদিহি করতে হবে বা শাস্তি পেতে হবে।
ঠিক।
আর অন্যদিকে যারা সৎ জীবনযাপন করেছে, সৎ পথে থেকেছে, তাদের মনে সেই ভয়টা থাকে না। তারা বরং আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এক ধরনের প্রস্তুতি বা এমনকি আগ্রহ অনুভব করতে পারে।
একদম ঠিক বলেছেন। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের সবার জন্য একটা চিন্তার খোরাক থেকে যায়। সেটা হলো আমাদের নিজেদের দৈনন্দিন কাজকর্ম, আমাদের সিদ্ধান্তগুলো আর জীবনের এই যে অবশ্যম্ভাবী সমাপ্তি, মৃত্যু, এগুলোর প্রতি আমাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিটা ঠিক কেমন? এই দুটোর মধ্যে যে একটা গভীর সম্পর্ক আছে, সেটা নিয়ে আমরা কতটা ভাবি। এই আত্মজিজ্ঞাসা বা আত্ম-অনালোচনা হয়তো আমাদের বর্তমান জীবনটাকে আরও একটু ভালো পথে আর একটু অর্থপূর্ণভাবে চালিত করতে সাহায্য করতে পারে।
সত্যি ভাবনার বিষয়। আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই গভীর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।